হ্যালো এভরিওয়ান, Online Job Preparation নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জানি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সমগ্র অঞ্চলকে এগারোটি সেক্টর এবং চৌষট্টিটি সাব সেক্টরে বিভক্ত করা হয়েছিল। আজকের ভিডিওতে এই মানচিত্রের মাধ্যমে মুক্তিযুদ্ধকালীন এগারোটি সেক্টরের অন্তর্ভুক্ত বর্তমান জেলাসমূহ নিয়ে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। মানচিত্রের এই অঞ্চলটি হল এক নং সেক্টরের অন্তর্ভুক্ত। এই দিক দিয়ে প্রবাহিত হয়েছে ফেনী নদী। এই ফেনী নদীর এই পাশ দিয়ে যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, এই জেলাগুলো নিয়ে হয়েছিল এক নং সেক্টর। এই এক নং সেক্টরের অন্তর্ভুক্ত জেলাগুলোকে সহজে মনে রাখার জন্য বলা যেতে পারে, গ্রামের বাজারে রাঙা বান্দর ছড়ি ঘোরায়। গ্রামতে চট্টগ্রাম, বাজারতে কক্সবাজার, রাঙাতে রাঙামাটি, বান্দরতে বান্দরবান এবং ছড়িতে হল খাগড়াছড়ি। এই এক নং সেক্টরের সদর দপ্তর ছিল ত্রিপুরার হরিণা এবং এই সেক্টরের সাব সেক্টর ছিল পাঁচটি। মানচিত্রের এই অঞ্চলটি হল দুই নং সেক্টরের অন্তর্ভুক্ত। এই দুই নং সেক্টর যে সকল জেলা নিয়ে বিস্তৃত ছিল সেগুলো হলো ঢাকা এবং ফরিদপুর জেলার আংশিক অঞ্চল, তাছাড়াও ছিল মুন্সিগঞ্জ, শরীয়তপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ। এই জেলাগুলোই ছিল দুই নং সেক্টরের অন্তর্গত। দুই নং সেক্টরের অন্তর্গত জেলাগুলো সহজে মনে রাখার জন্য বলা যেতে পারে, শরীফ ঢাল ও চাকু নিয়ে মুনার কাছে গেল। শরীফ হল শরীয়তপুর এবং ফরিদপুর। ঢালতে বোঝানো হয়েছে ঢাকা এবং লক্ষ্মীপুর। চাকুতে বোঝানো হয়েছে চাঁদপুর এবং কুমিল্লা। মুনাতে বোঝানো হয়েছে মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জ। এই দুই নং সেক্টরের সদর দপ্তর ছিল আগরতলার মেলাঘর এবং সাব সেক্টর ছিল ছয়টি।
এই অঞ্চলটি নিয়ে গঠিত হয়েছে তিন নং সেক্টর। এই তিন নং সেক্টরে বর্তমান যে সকল জেলাসমূহ অন্তর্ভুক্ত ছিল সেগুলো হলো ঢাকা জেলার অধিকাংশ অঞ্চল, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী এবং হবিগঞ্জ। এই তিন নম্বর সেক্টরের জেলাসমূহ সহজে মনে রাখার জন্য বলা যেতে পারে, কিশোর গাজী শিং আনতে ঢাকার গঞ্জে গেল। কিশোরতে বোঝানো হয়েছে কিশোরগঞ্জ, গাজীতে গাজীপুর, সিংতে বোঝানো হয়েছে নরসিংদী, ঢাকা এবং গঞ্জ হল হবিগঞ্জ। এই তিন নং সেক্টরের সদর দপ্তর ছিল ত্রিপুরার হেজামারা এবং সাব সেক্টর ছিল দশটি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর দুই নং সেক্টরের অধীনে ছিল। তাছাড়া ঢাকা জেলা দুই এবং তিন নং সেক্টরের অধীনে ছিল। চার নং সেক্টর এই এলাকা নিয়ে বিস্তৃত ছিল। মৌলভীবাজার এবং সিলেট জেলার দক্ষিণ পূর্বাঞ্চল ছিল এই সেক্টরের অন্তর্ভুক্ত। এই চার নং সেক্টরের সদর দপ্তর প্রথমে ছিল করিমগঞ্জ, পরবর্তীতে সদর দপ্তর হয় আসামের মাসিমপুর। এই চার নম্বর সেক্টরের সাব সেক্টর ছিল ছয়টি। মানচিত্রের এই অংশটি হল পাঁচ নম্বর সেক্টরের অধীন। বর্তমানে সিলেট জেলার পশ্চিমাঞ্চল এবং সুনামগঞ্জ জেলার অধিকাংশ জায়গা নিয়ে এই সেক্টরটি বিস্তৃত ছিল। এই পাঁচ নং সেক্টরের সদর দপ্তর ছিল ছাতকের বাঁশতলা এবং সাব সেক্টর ছিল ছয়টি। এই অঞ্চলটি ছিল ছয় নং সেক্টরের অধীনে। বর্তমানে রংপুর বিভাগের আটটি জেলা অর্থাৎ কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর ও দিনাজপুর। বর্তমানের এই আটটি জেলা ছিল ছয় নং সেক্টরের অন্তর্গত। সহজে এই নামগুলো মনে রাখার জন্য বলা যেতে পারে, পঞ্চ ঠাকুর লাল ও নীল রঙের গাই নিয়ে গ্রামে গেল। পঞ্চতে হলো পঞ্চগড়, ঠাকুরতে ঠাকুরগাঁও, লালতে লালমনিরহাট, নীলতে হলো নীলফামারী, রঙের হলো রংপুর, গাইতে হলো গাইবান্ধা এবং গ্রামতে হলো কুড়িগ্রাম।
এই ছয় নম্বর সেক্টরের সদর দপ্তর ছিল পাটগ্রাম উপজেলার বুড়িমারি এবং সাব সেক্টর ছিল পাঁচটি। এই অঞ্চলটি হল সাত নং সেক্টরের অধীনে। বর্তমানে রাজশাহী বিভাগের আটটি জেলা অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ এবং পাবনা। বর্তমানের এই জেলাগুলো সাত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এই জেলাগুলো সহজে মনে রাখার জন্য বলা যেতে পারে, নবাব সিরাজ শাহী গুড় ও পান কিনতে জয়কে নাটোর পাঠালো। নবাব বলতে চাঁপাইনবাবগঞ্জ, সিরাজতে সিরাজগঞ্জ, শাহীতে বোঝানো হয়েছে রাজশাহী, গুড়তে বোঝানো হয়েছে বগুড়া, পানতে বোঝানো হয়েছে পাবনা, জয়তে জয়পুরহাট, নাটোর এবং ওতে নওগাঁ। এই সাত নং সেক্টরের সদর দপ্তর ছিল পশ্চিমবঙ্গের তরঙ্গপুর এবং সাব সেক্টর ছিল আটটি। পদ্মা নদীর দক্ষিণের এই অঞ্চলটি হল আট নং সেক্টরের অন্তর্ভুক্ত অঞ্চল। বর্তমানে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, রাজবাড়ী, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ এবং ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা জেলার কিছু অঞ্চল নিয়ে গড়ে উঠেছিল এই সেক্টরটি। এই সেক্টরের জেলাগুলো সহজে মনে রাখার জন্য বলা যেতে পারে, গোপালের মার কুষ্টি তার ঝিকে ডাঙার আইল থেকে জমের বাড়ি নিয়ে গেল। গোপালতে গোপালগঞ্জ, মাতে মাগুরা, কুষ্টিতে কুষ্টিয়া, ঝিতে হলো ঝিনাইদহ, ডাঙাতে হলো চুয়াডাঙ্গা, আইলতে হলো নড়াইল, জমতে হলো যশোর এবং মেহেরপুর। বাড়িতে বোঝানো হয়েছে রাজবাড়ী। এই আট নম্বর সেক্টরের সদর দপ্তর ছিল পশ্চিমবঙ্গের কল্যাণীতে এবং সাব সেক্টর ছিল ষাটটি। মানচিত্রে বরিশাল বিভাগ এবং সুন্দরবনের বিস্তৃত জেলাগুলো ছিল নয় নং সেক্টরের অধীনে। এই অঞ্চলটি হল নয় নং সেক্টরের অন্তর্ভুক্ত অঞ্চল। এই নয় নং সেক্টরে যে সকল জেলা ছিল সেগুলো হলো ভোলা, বরিশাল জেলার আংশিক অঞ্চল, বরগুনা, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি এবং বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরার অধিকাংশ অঞ্চল। সহজে মনে রাখার জন্য বরিশাল বিভাগের ছয়টি জেলা এবং সুন্দরবনের পাঁচটি জেলা ছিল এর অন্তর্ভুক্ত। এই নয় নং সেক্টরের সদর দপ্তর ছিল বসিরহাটের টাকি নামক স্থানে এবং সাব সেক্টর ছিল তিনটি। দশ নম্বর সেক্টর ছিল আভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় অঞ্চল। এই অঞ্চলটি এবং আভ্যন্তরীণ নৌপথ ছিল দশ নং সেক্টরের অন্তর্গত। এই সেক্টরটি নৌবাহিনীর কমান্ডারের অধীনে ছিল এবং এখানে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না। এই সেক্টরটি ছিল মুক্তিযুদ্ধের একমাত্র নৌ সেক্টর এবং এই সেক্টরের অধীনে কোনো সাব সেক্টর ছিল না। এগারো নং সেক্টর, এই অঞ্চলটি হল এগারো নং সেক্টরের অধীনে। এগারো নং সেক্টরের অধীনে ছিল বর্তমানে ময়মনসিংহ বিভাগের চারটি জেলা ও টাঙ্গাইল জেলা। ময়মনসিংহ বিভাগের চারটি জেলা হল শেরপুর, নেত্রকোনা, জামালপুর ও ময়মনসিংহ। তাছাড়াও ছিল টাঙ্গাইল জেলা। এই এগারো নং সেক্টরের সদর দপ্তর ছিল মাহেন্দ্রগঞ্জ এবং সাব সেক্টর ছিল আটটি। এই হলো আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।